Rajshahi মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাসায়নিক পরীক্ষাগারে একদিনেই মিলেছে নতুন পরীক্ষার প্রতিবেদন। এক মাসে ৯৫টি নমুনা পরীক্ষা শেষে প্রতিবেদন দেওয়া হয়েছে। আগে এসব নমুনা ঢাকায় পাঠাতে হলেও এখন স্থানীয়ভাবে রিপোর্ট পাওয়ার মাদক মামলার তদন্তে গতি বেড়েছে, বলছেন কর্মকর্তারা। কোনো রিপোর্ট নিয়ে প্রশ্ন থাকলে পুনরায় পরীক্ষার সুযোগ রয়েছে।
সীমান্তবর্তী এলাকা হওয়ায় গাঁজা, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক চোরাচালানের বড় রুট Rajshahi. এবছর বিভাগের ৮টি জেলায় মোট ১০২৩টি অভিযান পরিচালনা করে প্রশাসন। মামলা হয়েছে ২৬৩টি, আসামি প্রায় ৩০০। জব্দ করা মাদকের নমুনা পরীক্ষায় গেল অক্টোবরের মাঝামাঝিতে বিভাগীয় মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয়ে চালু হয় আধুনিক রাসায়নিক পরীক্ষাগার। ৪টি ল্যাবে ৭ জন কর্মী কাজ করছেন, একদিনেই দিচ্ছেন প্রতিবেদন। এক মাসে পরীক্ষা হয়েছে ৯৫টি নমুনা, এর মধ্যে প্রায় ৭৫টি মামলার চার্জশিট দেওয়া হয়েছে।
অটোমেটিক্যালি এগুলো যন্ত্রের সাহায্যে আমরা টেস্ট করি বলে খুব তাড়াতাড়ি এই রেজাল্টগুলো পাওয়া যায় এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য আমরা রিপোর্ট খুব তাড়াতাড়ি সরবরাহ করতে পারি।
মাদক মামলায় Lab রিপোর্ট গুরুত্বপূর্ণ হওয়ায় দ্রুত প্রতিবেদনে তদন্তে অগ্রগতির প্রত্যাশা অধিদপ্তরের। দ্রুত রিপোর্ট দেওয়ায় কোনো প্রশ্ন উঠলে আবারও পরীক্ষার সুযোগ রয়েছে বলছেন কর্মকর্তারা।
কারণ যখন কেমিক্যাল রিপোর্টটা হচ্ছে ওই মাদক মামলার সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান আইনের ধারা অনুযায়ী। তো বিজ্ঞ আদালত যখন এটি দ্রুত পাবে এবং কোনো কনফিউশন থাকলে সেটি তিনি পুনরায় এখান থেকে টেস্ট করিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আমি মনে করি যে বিচারিক কার্যক্রমে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ঢাকা থেকে পরীক্ষা করা সময় সাপেক্ষ হওয়ায় রংপুর বিভাগের ৮ জেলায় জব্দ করা মাদকের নমুনাও এই ল্যাবে পরীক্ষার সুযোগ চেয়ে আবেদন করা হয়েছে। Mostafiz Gani, Independent News, Rajshahi.